আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। সর্বকালেই পরিমাপ সকলের জন্য এই প্রতিপাদ্যে গোপালগঞ্জে বিশ্ব মেট্রোলজি দিবস পালিত হয়েছে। গতকাল এ উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। গোপালগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে ও বিএসটিআই আঞ্চলিক কার্যালয়ের পরিদর্শক তাসনিম দোহারের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা অমিত দেবনাথ ও অতিরিক্ত police super Mohammad Sarwar Hossain, B S T I এর গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের সহকারী পরিচালক গোবিন্দ কুমার ঘোষ, জেলা চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি অ্যাডভোকেট কাজী জিন্নাত আলী সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। এতে গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার উদ্যোক্তা, ব্যবসায়ী, পদস্থ সরকারি কর্মকর্তা ও গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। জেলা প্রশাসন ও বিএসটিআই আঞ্চলিক কার্যালয় এর আয়োজন করে। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাগণ ও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের এক মতবিনিময় সভা গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সভায় প্রধান অতিথি ছিলেন। সভায় প্রাথমিক শিক্ষার গুণগত মান, শিক্ষার্থীদের শৃঙ্খলাবোধ ও নিয়মানুবর্তিতার চর্চা, নৈতিকতাবোধ, শিশু কিশোরদের মোবাইল আসক্তি রোধ এবং শিশুদের বই পড়ার অভ্যাস সৃষ্টিসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও জেলা প্রাথমিক শিক্ষা অফিস এর আয়োজন করে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো ভাইস চ্যান্সেলর্স অ্যাওয়ার্ড চালু করল বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল তেত্রিশটি বিভাগের প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারী একাত্তর জন শিক্ষার্থীকে এ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদ ও চেক বিতরণ করেন ভাইস চ্যান্সেলর অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর। উল্লেখ্য, একাডেমিক কার্যক্রম চালুর চৌদ্দ বছর পর এবারই প্রথম শিক্ষার্থীদের প্রশাসনিকভাবে এই স্বীকৃতি দেয়া হল।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের প্রশাসন সংক্রান্ত ধারণা এবং দায়িত্ব ও কর্তব্য বিষয়ক তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা গতকাল শুরু হয়েছে। উপাচার্য অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল হাসান ও ট্রেজারার অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল আহসান। ছয়টি সেশনে অনুষ্ঠিতব্য কর্মশালায় পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয়ের সকল কর্মচারী অংশ নেবে। Institutional quality assurance cell I Q A C এ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে। প্রশিক্ষণ কর্মশালা চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। নড়াইলের কালিয়ায় দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। গতকাল উপজেলার খাসিয়াল ইউনিয়ন পরিষদ চত্বরে বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রায় ছয় শতাধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেন। এর মধ্যে একশো রোগীকে ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়েছে, যাদের খুলনার রূপসার রেভারেন্ড আব্দুল ওয়াদুদ মেমোরিয়াল হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে ছানি অপারেশন সম্পন্ন হবে। খাসিয়াল ইউনিয়ন পরিষদ ও বড়দিয়া উদীচী শিল্পী গোষ্ঠী বড়দিয়া সংসদ শাখা এর আয়োজন করে। গোপালগঞ্জ সদর উপজেলার সাতপাড় এলাকায় দুই বাসের মধ্যে চাপা পড়ে মোটরসাইকেল আরোহী রবি স্বর্ণকার ও মোটরসাইকেল চালক সঞ্জীব বিশ্বাস নামে দুজন নিহত হয়েছে। গতকাল গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়কের সাতপাড় বাস স্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, খুলনা থেকে বরিশালগামী নয়ন পরিবহনের একটি যাত্রীবাহী বাস সাতপাড় বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল। এর পিছনে একটি মোটরসাইকেল গিয়ে থামে। এ সময় গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা একটি বাস দাঁড়িয়ে থাকা মোটরসাইকেলকে সজোরে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলের দুই আরোহীর সামনের গাড়ির সাথে ধাক্কা লাগে। এ সময় ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী রবি স্বর্ণকার মারা যান। চিকিৎসাধীন অবস্থায় মোটরসাইকেল চালক সঞ্জীব বিশ্বাস মারা যায়। এ ঘটনায় উত্তেজিত জনতা একটি বাসে আগুন ধরিয়ে দেয়। পরে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে এবং ঘাতক বাসটিকে আটক করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।